সাদা কাগজের ওপর বড় চার ফেরেশতার নাম লিখে হারিকেনের উপর দিলে কি হয়? আপনি এই আমলের মাধ্যমে আশ্চর্য ধরনের একটি পরীক্ষা করতে পারেন। প্রিয় দর্শক, আপনার যারা আমেল আছেন, মোদাব্বির আছেন, অথবা জিনের রোগীকে চিকিৎসা করেন, জাদু টোনা রোগীকে চিকিৎসা করেন, অথবা যে কোনো রোগীকে আপনি চিকিৎসা করেন আপনি তদবিরের মাধ্যমে, তদবির জগতে, তাহলে আজকের আমলটি আপনার জন্য সবচাইতে ইম্পর্টিং সেরা হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্যের সাথে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, শুনলে আর সে মতে যদি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ আপনি সহজে রোগের রোগকে রোগীর রোগকে চিহ্নিত করতে পারবেন, ধরতে পারবেন এবং ধরে আপনি সঠিক চিকিৎসা করতে পারবেন। সঠিক চিকিৎসা করার জন্য এই আমলটি এতই গুরুত্বপূর্ণ, এতই এতই কার্যকরী ফল দান করে এই আমলটি অবাক হবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি একটি সাদা কাগজ সংগ্রহ করবেন এবং একটি কলম সংগ্রহ করবেন। এরপরে আমাদের ঘরে যে হারিকেন আছে অথবা একটি হারিকেনের ব্যবস্থা আপনি করে নেবেন, যে হারিকেনের মাধ্যমে মানুষ আলো অথবা ঘরকে আলোকিত করে থাকে, ল্যাম্প যেটাকে বলা হয়। এরকম আগের যুগে প্রত্যেকের ঘরে ঘরেই হারিকেন ছিল অথবা থাকতো, কিন্তু আজ বর্তমানে আমাদের সেই ঐতিহ্যগুলো সহজে আমাদের ঘরে নেই, অর্থাৎ হারিকেন খুব মানুষের বাড়িতে কমই আছে। তো যাই হোক, আপনি এরকম একটি হারিকেন সংগ্রহ করে নেবেন। যেহেতু একটা রোগ হয়েছে, এ রোগের জন্য টাকা পয়সা অবশ্যই আপনি খরচ করতেছেন এবং করবেন, সেজন্য একটা হারিকেন কিনে নেবেন, সবচাইতে ভালো হবে। একটি হারিকেন সংগ্রহ করে আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন এবং আরও দুইজন ব্যক্তিকে পবিত্রতা অর্জন করিয়ে নেবেন। উযু করবেন ভালোভাবে শুদ্ধতার সহিত। সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনি ওই সাদা কাগজের মধ্যে চার চারজন বড় বড় ফেরেশতার নাম লিখবেন। যেমন আপনি লিখতে পারেন হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, হজরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, হজরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। এই চারজন ফেরেশতার নাম সাদা কাগজের চার কোণে আপনি লিখবেন। আপনি ধরেন এইটুকু একটু সাদা কাগজ নিয়েছেন, প্রথম কোণে হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালামের নাম লিখবেন, দ্বিতীয় কোণে হজরতে আজরাইল আলাইহিস সালাতু সালামের নাম নেবেন। অনুরূপভাবে বরাবর নিচের কোণার মধ্যে এরকম আপনি লিখবেন আর দুজন ফেরেশতার নাম, এরকম চার কোণায় চারজন ফেরেশতার নাম লিখবেন। এরপরে এই কাগজটাকে ভালো করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে আপনি ওই হারিকেনের উপর হারিকেনের উপর যে ছাদ থাকে, ওই একটি স্থান থাকে গোলাকার, এখানে রেখে দিবেন যেন এটা না পড়ে যায়। সম্মানিত দর্শক, এরপরে আপনার কাজ হচ্ছে পবিত্রতা অবস্থায় থাকা অবস্থায় আপনি সূরাতুল ইয়াসিন পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। পড়তে পড়তে সূরা ইয়াসিনের সাতাশ নম্বর আয়াত পর্যন্ত আপনি পড়বেন, অর্থাৎ বিমা গফার লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, এই পর্যন্ত আপনি পাঠ করে হারিকেনের উপর ফুঁক দিবেন।
যেখানে আপনি কাগজটা রেখেছেন অথবা হারিকেনের উপর আপনি ফুঁক দিবেন। তারপর দুইজন ব্যক্তিকে বলবেন শাহাদাত আঙ্গুলির মাধ্যমে, অর্থাৎ ডান হাতের যে শাহাদাত আঙ্গুলি আছে ওই শাহাদাত আঙ্গুলের মাধ্যমে দুই ব্যক্তি এইভাবে হারিকেনটাকে আং আলগিয়ে ধরবে, অথবা সে উঁচু করে ধরবে, মাটির থেকে উঁচু করে এভাবে ধরবে, দুই আঙ্গুলের মাধ্যমে এভাবে ধরবে। যিনি আমেল, যিনি আমলটা করবেন, এই চিকিৎসাটা করবেন, তিনার কাজ হচ্ছে দুই ব্যক্তি যখন শাহাদাত আঙ্গুল দ্বারা হারিকেন উঁচু করে ধরবে আর আমেল মনে মনে বলবে, হে আল্লাহ, যদি অমুকের জিন বা মানুষের ক্ষতি থাকে তাহলে তুমি হারিকেনকে ঘুরিয়ে দাও। এভাবে বারবার বলতে থাকবে, যদি ক্ষতি থাকে তাহলে অবশ্যই হারিকেন ঘুরিয়ে দাও। অর্থাৎ দুই ব্যক্তি তো হারিকেন শাহাদাত আঙ্গুল দ্বারা ধরিয়ে রাখছে, তা লড়ে না। তখন যদি কোনো ব্যক্তির উপর জিনের অথবা মানুষের কোনো ক্ষতি থাকে তাহলে হারিকেনটা অটোমেটিক এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে, আল্লাহ তাআলা ঘুরিয়ে দিবেন। তো এভাবে বারবার বলতে থাকবে, যদি ক্ষতি থাকে তাহলে অবশ্যই হারিকেন ঘুরবে, আর যদি ক্ষতি না থাকে তাহলে হারিকেন ঘুরবে না। তাহলে এইভাবে আপনি মানুষের রোগ পরীক্ষা করতে পারবেন। কোনো মানুষ, স্বাভাবিক মানুষ, সে যদি অস্বাভাবিক কথাবার্তা বলে, কার্যকলাপ করে, জিনের আসরের মতো দুষ্টামি করে, পাগলামি করে, অথবা তার শরীরে বিভিন্ন রকমের চিহ্ন, অথবা আপনারা বুঝতে পারতেছেন যে তাকে কোনো জাদুগ্রস্ত করা হয়েছে অথবা জিনে আক্রান্ত করেছে অথবা বদ নজর লেগেছে, যেটাই হোক, এইভাবে আমলটি করলে হারিকেনটা ঘুরবে, ঘুরলেই বুঝতে পারবেন সে জাদুতে আক্রান্ত অথবা জিনে আক্রান্ত। তখন আপনি তার সেই চিকিৎসা করে নেবেন। আজকের এই ভিডিওটি যারা সর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।